আক্রমণের বিরুদ্ধে অবিলম্বে আক্রমণকারীদের গ্রেফতার করতে হবে। অবিলম্বে আক্রমণকারীদের গ্রেফতার করতে হবে। হায় হায় বিজেপি!
সময় আক্রমণকারীদের গ্রেফতার করতে হবে। সবাই আক্রমণকারী গুন্ডাদের গ্রেফতার করতে হবে। এই আমাদের
Agartala কে বিজেপি গুন্ডাদের হাতে ছেড়ে দেওয়া হয়েছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। ওই Agartala কে বিজেপি গুন্ডাদের হাতে ছেড়ে দেওয়া হয়েছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।
হ্যাঁ।
তাদের ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে না। সিপিআইএম এর মিছিলে বিজেপি দুর্বৃত্তদের আক্রমণের বিরুদ্ধে জিন্দাবাদ। জেলা সম্পাদক রতন দাসের উপর আক্রমণকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। আশিস গাঙ্গুলির উপর।
বন্ধ, বন্ধ, সব বন্ধ, বন্ধ।
পশ্চিম থানার সামনে আয়ো আগে।
করতে হবে। পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, বিজেপির ঝান্ডা ধরো, বিজেপির ঝান্ডা ধরো।
পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো।
Agartala তে বিজেপি গুন্ডাদের হাতে ছেড়ে দিতে দিচ্ছি না, দেব না। Agartala তে গুন্ডাদের হাতে ছেড়ে দেওয়া হয়েছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ওই আক্রমণ করে সিপিআইএমকে স্তব্ধ করা যায় না, যাবে না। আক্রমণ করে সিপিআইএমকে স্তব্ধ করা যায় না, যাবে না। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
সিপিআইএম দিচ্ছে ডাক। সিপিআইএম নেতাদের উপর আক্রমণের বিরুদ্ধে, সিপিআইএম নেতাদের উপর আক্রমণের বিরুদ্ধে অবিলম্বে আক্রমণকারীদের গ্রেফতার করতে হবে। আক্রমণকারীদের গ্রেফতার করতে হবে। হায় হায় বিজেপি! অবিলম্বে আক্রমণকারীদের গ্রেফতার করতে হবে। গ্রেফতার করতে হবে।
ইনচার্জ কেউ নাই এখানে, রেসপন্সিবল কেউ আছে এখানে?
পারমিশন নেওয়ার পরে এটা কি হইতেছে? আমরা সামাল দিতে
যাও, গেটের বাইরে যাও।
তাদের আক্রমণ করে লাল ঝান্ডাকে রুখে দেওয়া যায় না, যাবে না। লাল ঝান্ডাকে রুখে দেওয়া যায় না, যাবে না। লাল ঝান্ডাকে রক্ত চক্ষু দেখিয়ে রুখে দেওয়া যায় না, যাবে না। দুনিয়ার মেহনতি মজদুর।
রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের যিনি ভারপ্রাপ্ত মুখ্যমন্ত্রী, Agartala টা কি গুন্ডাদের হাতে ছেড়ে দেবেন? রাজনগর কোথায়? পুলিশের হেডকোয়ার্টার থেকে কতটা দূরে? স্বরাষ্ট্রমন্ত্রীর সরকারি যে বাসভবন সেখান তার থেকে কত দূরে? এই জায়গায় যদি সিপিআইএম পুলিশের পারমিশন নিয়ে সভা করতে না পারে, আর কোন জায়গায় নিরাপদ আমরা জিজ্ঞেস করতে চাই। রাজনগর বটতলা ফাঁড়ি থেকে কত দূরে? পুলিশের হেডকোয়ার্টার থেকে কত দূরে? পুলিশের পারমিশন নিয়ে আমাদের জেলা সম্পাদক, যিনি একজন প্রাক্তন শিক্ষক রতন দাস, এবং বিধায়ক ছিলেন ওই এলাকার, শুভাশিস গাঙ্গুলি আপনারা ছিলেন, আমাদের ওই এলাকারই সন্তান, বর্বরোচিত কাজে আক্রমণ করেছে, আপনারা ছবি এনেছেন। এক সময়ের আমাদের শিক্ষাবিদ মানিক ধরের উপর বর্বরোচিত কায়দায় আক্রমণ করা হয়েছে। সেখানে 7 থেকে 8 জন হাসপাতালে আপনারা গেলে দেখবেন সবাইকে ব্যান্ডেজ দিয়ে কাউকে সিটি স্ক্যান, কাউকে এক্স রে করানো হচ্ছে। আমি এটা বলছি না, আমি বলছি কোন জায়গায় আছি আমরা। এটা Tripura রাজ্যকে কোন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে? Tripura রাজ্য কি কি জঙ্গলরাজ, যেটা বলে আমরা এই জঙ্গলরাজের হাতে ছেড়ে দেবেন? আমরা আজকে দেখছেন আপনারা স্বতঃস্ফূর্ত ভাবে আমাদের বন্ধুরা এসছেন, আমরা বিক্ষোভ দেখাচ্ছি থানার সামনে। আমরা আশা করব যারা সুশাসনের গল্প শোনায়, যারা বলছে সুশাসন আছে Tripura য়, তারা আসামিদের গ্রেপ্তার করবে। সমস্ত রামনগরের বিজেপির প্রথম সারির নেতৃত্বরা এই আক্রমণে নেতৃত্ব দিয়েছে। আমরা এফআইআর করার জন্য প্রস্তুতি নিচ্ছি নামধাম দিয়ে। আমরা আপনাদের মধ্য দিয়ে রাজ্যের মানুষের কাছে বিচার চাইছি, স্বরাষ্ট্র দপ্তরের কাছে বিচার চাইছি। এই কোন রাজত্বে আমরা আছি? এই ঘৃণা ধিক্কার জানানোর জন্য আমরা এসেছি। আমরা রাজ্যের মানুষের কাছে আবেদন করব, আর চুপ করে থাকার সুযোগ নেই। রাস্তায় নামবেন মানুষ, রাস্তায় নেমে এই সরকারকে সেখানে শিক্ষা দিতে হবে। আমরা তো ওদের মতো মারপিট করব না, আমরা গণতান্ত্রিক উপায়ে এই সরকারকে মানুষ যাতে শিক্ষা দেয় সেই জনমত তৈরি করার জন্য এই রাস্তায় নেমেছে।
বন্ধুগণ, আমাদের ঘৃণার সহিত, নিন্দার সহিত জরুরি ভিত্তিতে আমাদের বন্ধুরা যে বিক্ষোভ সভায় সামিল হয়েছেন, এই বিক্ষোভ সভায় এখন আপনাদের সামনে কথা বলবেন আমাদের পার্টির রাজ্য সম্পাদক মন্ডলের অন্যতম সদস্য শ্রমিক নেতা শঙ্কর প্রসাদ দত্ত।
সুধী বন্ধুগণ, আপনারা সবাই জানেন যে জয়পুর রাজনগর এলাকার জনগণের যে কষ্ট, দুঃখ, পানীয় জল নেই, রাস্তাঘাট সেখানে খারাপ অবস্থায় আছে, মানুষ ভালোভাবে এই এলাকায় রাস্তা, পানীয় জল ব্যবহার করতে পারছেন না। এরই প্রতিবাদে গণতান্ত্রিক উপায়ে পুলিশ প্রশাসনের অনুমতি নিয়ে আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতৃত্বে জয়পুর এলাকায় একটি সভা সংগঠিত করার জন্যে
নিয়ে আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর উদ্যোগে জয়পুর এলাকায় এই যে বাঁধের উপর দিয়ে যে বর্ডারের আগে যে ব্রিজটা আছে, ওই জায়গাতে সভা যখন সংগঠিত হচ্ছিল, মানুষের কাছে যখন বক্তব্য তুলে ধরছিলেন সিপিআইএম এর নেতৃত্বরা, আমাদের সদর মহকুমা কমিটির প্রাক্তন সম্পাদক, বর্তমানে সিপিআইএম Tripura রাজ্য কমিটির সদস্য কমরেড শুভাশিস গাঙ্গুলির আলোচনা শেষ হয়েছে।
আমাদের জেলা সম্পাদক কমরেড রতন দাসের আলোচনা যেই শুরু হতে চলেছে, সেই সময়ে মন্ডল নেতৃত্বের উদ্যোগে বিজেপি তারা হামলে পড়ে আমাদের লোকজনদের উপর। প্রথম যারা স্টেজে ছিলেন, নেতৃত্ব ছিলেন, তাদের উপর আঘাত করা হয়, তাদের মাথা ফাটানো হয়, তাদের শরীরে বিভিন্ন জায়গায় আক্রমণ করা হয় এবং যারা শ্রোতা ছিলেন তাদেরকেও আক্রমণ করা হয়। ইতোমধ্যে 7 থেকে 8 জন হাসপাতালে আছেন, তারা বিভিন্ন জায়গায় আঘাত পেয়েছেন, গুরুতর আঘাত তারা পেয়েছেন। পুলিশের অনুমতি নিয়ে এই সমস্ত সভা করা হয়েছিল, কিন্তু পুলিশ পাশে থাকা সত্ত্বেও কোনো রকম ভূমিকা, দুষ্কৃতকারীদের আটকানোর জন্য কোনো রকম ভূমিকা পুলিশ পালন করেনি বা পরবর্তী সময়েও পুলিশ তাদের গ্রেপ্তার করার জন্য কোনো উদ্যোগ গ্রহণ করেনি। আমরা আজকে এখানে